হ্যাঁ হ্যাঁ বল, ডাক ডাক।
আমাদের বলগুলি দেখতে দেবে না। বাঘ মামা মুখোশটা ওপরে করেছিল, ওপরে তাহলে চার পায়ে হাঁটতে হবে তো, খেলা দেখাতে হবে। আমাদের আপনাদের মনি খুব ভয় পেত জানি, হ্যাঁ তাই হাতে প্রচুর আসতো, আর কি ভয় পেত, একদম খাটে যেই বহুরূপী নাম কত খাটের তলায় লুকিয়ে পড়ে, এই গড়গড়ির সাইড কি ভয় পেত, গড়ি থাকলে ভালো। সে একদিন ঘুমাচ্ছে
হ্যাঁ রেখে দিন।
ওই বাঘ বহুরূপী বাঘ।
কেন এটা মুর্শিদ কুলি খান কবরস্থান। এ জ্যান্ত কবর দিয়েছিল মুর্শিদ কুলি খানকে।
হিন্দুদের কি আছে দেখবার এখানে কিচ্ছু নেই।
সে তো জানি হিন্দুদের কিছু নেই, ওই তো মন্দিরটা দেখলে হিন্দুদের নয় এটা কিরীটেশ্বরী।
তাহলে হবে হিন্দুদের চলো সব জায়গাতে একটা আছে। বাংলাদেশে বাংলাদেশে তো মুসলমানদের দেশে হিন্দুদের কিছু নেই, ওখানে পীঠস্থান আছে বাংলাদেশ।
ওই দেখো কত মোটা ঘোড়া দাঁড়িয়ে।
আবার কি হলো? ওই ঘোড়া দেখতে তো যাবো তো।
খাওয়ার দোকানে কি ভিড়, লাইন দিতে পারছে না।
আসছে না তো?
ভাজছে কিন্তু ভিতরে ভিড়। বাবুজি আগে আছে, আগে।
এটা কাঠগোলা বাগান বাড়ি।
এই যে যা কেটে কেটে একটু একটু করে করো পুরো তোমাদের।
হ্যাঁ ঠিক আমি হ্যাঁ হ্যাঁ ওই জন্য
চান করছিলাম সেই সময় সুনামি হয়েছে, আর জল দেখছি এরকম এরকম করছে।
ওই দেখতে পাচ্ছি না।
টিকিটটা নিয়ে আসি।
জীবন পঞ্জি থেকে জানা যায় রায় বাহাদুরের
আসো।
কাঠগোলা প্রসাদ মিউজিয়াম। গুরুদেবের চরণ।
বলুন।
আগে আগে সামনেটা দেখে নেন।
শোনো শোনো, ওদিকে আসো।
সাবো, হ্যাঁ দেখতে পাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এবার দাদা শুনুন, এটাকে বলে রাজস্থানী বাউরি। বাউরি মানে হচ্ছে মেয়েদের জল তোলার জায়গা। এগুলো রাজস্থান, দিল্লি। এখানে আসেন দাদা। বিল্ডিংগুলো বানানো হয়েছিল দাদা, সিমেন্ট বালি ছিল না, ছিল না তখন সিমেন্ট বালি। চুন, সুরকি, খয়ের, সাবুর আঠা, চিটাগুড়, কলাইয়ের ডাল পেস্ট।
আর সুরকি।
তিনটা নাম্বার।
চাপা।
কেন দেখো, ওই তো আমার সে নিকোবারকে দেখেছি, নিকোবারকে না কোথায় ইকো পার্কে গেছিলাম, আরো বড় বড়।
হ্যাঁ,
বানানো মনে হয় হয়ে গেছে, কালারিং ফালারিং।
না, এটা কাজ চলছে মনে হয়।
এগুলো এরম করে যেখানে সেখানে বসায়।
দুই দাদুই পেছনে। সেই আমরা কোথায় গেছিলাম, সেই কি জিনিসপত্র এরকম দেখে সবজি সব নিয়ে যাওয়া হয়েছে, রান্না বান্না।
ফাঁকা থাকতে হবে উপর, রৌদ্র পাবে, জল পাবে, সে নিরুনি এসব ইয়েও আছে না, মালি আছে, দেখ যত্ন করলে হবে, ছায়া ইয়ে হলে হবে, ছায়া হলে হবে না, পুরো ইয়েটা থাকতে হবে।
হ্যাঁ, হ্যাঁ।
ওই দেখ, ওই দেখ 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 দেখ, দেখেছি দেখেছি, এই সাবা
দেখ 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 কত রকম। হ্যাঁ,
দেখেছো? তুমি দেবে দাও, বাস আর দিতে হবে না। ওই দাও দাও দাও, হ্যাঁ
হাতে লাগলো দাদা।
একটা এইটুকু, বাকি সব ছোট ছোট।
হ্যাঁ, ওরে সাদা।
ওই দেখো, ওই দেখো একটা সাদা,
হুম,
ওই যে
ওই এখানে দাও, এখানে দাও।
ওইটা মনে হয় অন্য মাছ, ওইটা অন্য মাছ,
ওই দেখো, ওই দেখো, আস্তে আস্তে, ওই যে ওই যে ওই যে ভেঙে দাও, অনেকগুলো টুকরো করো।
বোয়াল মাছ ফাছ হবে।
হ্যাঁ খাচ্ছে খাচ্ছে, দেখো দেখো দেখো, হুম একবারে দিয়ে দাও। ওই দেখো, না দাঁড়াও, আছে পাউরুটি আছে দেবো।
আর দিও না, পাশে চলো।
আরে আরে কিপটে আমি কেন, ভেঙে দে, একসাথে ভাঙ।
সাদাটা মনে হচ্ছে বোয়াল।
হুম দাঁড়া, ধরে রাখি এরকম, এনে ওই দেখ, ভাঙো ভাঙো ভাঙো, ভেঙে দে।
খুব ছোট ছোট গুলো কি তেলাপিয়া নাকি?
হ্যাঁ
কালো কালো গুলো?
কি জানি মনে হয় তেলাপিয়া, ও তেলাপিয়া মাছ।
হ্যাঁ,
আর এগুলো ওই ইস
এদিকে এদিকে, হ্যাঁ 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 হ্যাঁ। ও ভালোই নাচছে গো। হ্যাঁ, ও মানে এগুলো শিখিয়েছে, প্র্যাকটিস করিয়েছে। এদিকে এদিকে, ও চারধারে করতে বলেছে, ওই জন্য চারধারে করেছে। এবার ঘুরছে পাকা বুড়ি হয়ে গেছে নাচা, ফাংশন শেষ।
সিরিয়াল টিরিয়াল সব যে যত সিরিয়াল হয় সব এই বিল্ডিং থেকে।
সাপের মতো লোক ভয় পাবে, কত বড় লেজ। ওকে বলছে তুই আলাদা আমি আলাদা, ও বলছে ওকে।
হ্যাঁ, ও চিনে লেডি আমহার্স্ট।
কে রে কে রে?
ওরে বাবা,
কি হলো?
আফ্রিকান তোতা পাখি। পাখি, ইন্দোনেশিয়ার চড়ুই পাখি।
হ্যাঁ, ওটা ঠিক মোরগের মতন দেখো।
হ্যাঁ, দেখতে পুরো মুরগি। হ্যাঁ, আফ্রিকান লাভবার্ড।
মাছ বাড়িতে মনসা, মনসা ওই তো দেখছি অত সমুদ্র ধারে। তুমি ধাক্কা মারবে লোকটা আবার। না ছবি।
আসো আসো, এসছি তো দেখার জন্য।
চলো তাড়াতাড়ি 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 যাও, কি দেখবে দেখে।
চলো আসো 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 আসো।
আসো আসো আসো।
দেখেছি ওটা ইউটিউব
সাড়ে ষোলো লক্ষ সোনার টাকা দিয়ে ইনি হাজারদুয়ারি তৈরি করেছিলেন নবাব নাজিম হুমায়ুন শাহ, মীরজাফরের পঞ্চম বংশধর।
পঞ্চম।
না, আমরা সাইড। আজ মুর্শিদাবাদ প্রচুর টুরিস্ট হয়েছে। এই মুর্শিদাবাদে যে এত টুরিস্ট হয়েছে কার জন্য? হাজারদুয়ারি দেখার জন্য না? সিরাজের বলে তো সবাই এসেছে, কিন্তু দেখলো কার?
সব বদমাশ লোকগুলোকে কবর দিয়েছে, এদেরকে আমরা দেখতে এসেছি।
বাবা তৈরি করেছিলেন হাজারদুয়ারি, ছেলে তৈরি করেছিলেন ইমামবাড়া।
চলো চলো চলো। মীরজাফরের সমাধিটা কোনটা?
বলবে ও, চলো।
মীরজাফরের মুর্শিদাবাদে তিনখানা বিয়ে ছিল। ভেতরে প্রথম স্ত্রী শাহখানা বেগম, দ্বিতীয়
তিনটে বিয়ে ছিল।
বব্বু বেগম, তৃতীয়টা আগে দেখাবো, বব্বু বেগম। কোনটা? ওদিকে বললাম মীরজাফরের পাঁচ ছেলে, সব থেকে বড় ছিল মিরন। মিরনের কবর এখানে নাই, সেটা বিহারের রাজমহলে।
হুম।
তার দুটো বাজ পাখি আর পায়রার কবর, হীরালাল পান্নালাল। তখনকার দিনে তো মোবাইল বা কম্পিউটার ছিল না। তাদেরই বংশধরের কবর, ওইগুলো নবাব নাজিমের না, যারা নবাবী করে গেছে।
একটা গাইড নিয়ে বুঝুন দাদা ভাই, গাইড নিয়ে বুঝুন, গাইড ছাড়া তো কিছু বুঝতে পারবেন না।
ওই আসল লোক চলে গেল, আমরা তো ওইখানে গিয়ে বলুন ওই সামনে।
দাদা ভাই, একটা গাইড নিয়ে চলুন, বুঝতে পারবেন না, কোথাও যেতে পারবেন না। বাংলা বিহার উড়িষ্যার পাঁচ নবাব মুর্শিদ কুলি খাঁ বুকের ভেতর দাঁড়িয়ে রেখে যাবে। তিনি এক জমানায় Hindu
Your destination is on the left.
এখানে
ওকে নিবি?
হ্যাঁ
তাড়াতাড়ি পাশে থাকুন না।
নিয়েছি, ওদেরও বলছে, আমাদেরও চলে।
তাহলে আপনারা ভালো করে বুঝতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
এদিকে আসুন।
পঁচিশ মিনিট সময় লাগ দেওয়া যাবে না, কম সময় আছে হাতে।
আচ্ছা,
আমরা শুধু ঢুকে ঢুকে বেরিয়ে যাওয়ার ইচ্ছা ছিল।
আপনারা যে স্পটটা দেখতে এসেছেন এই স্পটটার নাম হচ্ছে সবজি কাটরা মসজিদ। কেন নাম হলো সবজি কাটরা মসজিদ?
সবজি সবজি কাটরা।
এটা আন্ডারগ্রাউন্ডের মসজিদ, এটা মক্কা শরীফের যে কাবা শরীফ আছে তারই নকল। এই যে বাইরে খোপ খোপগুলো দেখতে পাচ্ছেন, এগুলো বেলজিয়াম কাজ দিয়ে ফিট করা ছিল।
হ্যাঁ হ্যাঁ,
রাত্রেবেলা চাঁদের আলো, দিনের বেলায় সূর্যের আলো পড়লে রিফ্লেকশন হয়ে পুরো মসজিদটাকে ঝলমল করে উঠতো। কিন্তু ইংরেজ সরকার কি করলেন, এগুলো হয় খুলে নিয়ে চলে যান, আর না হয় এগুলো ভেঙে দিয়ে যান। এর উপরে আছে পাঁচটা গম্বুজ, দু সাইডে দুটো এখনো আছে।
এখানে আরেকটা জিনিস লক্ষ্য করুন, মসজিদের প্রথম থেকে একদম শেষ মাথা অবধি দেখুন গ্যাপে গ্যাপে সব উপরের দিকে প্ল্যাটফর্ম গুলো লাগানো আছে।
এবার আপনারা একটু পায়ের দিকে একটু লক্ষ্য রাখুন, দেখুন এখানে এক একটা করে আসন আছে, এক একটা আসনে এক একটা লোক বসে নামাজ পড়তেন। এরকম আসন সংখ্যা হচ্ছে দু হাজার, বিভিন্ন ডিজাইনের।
এই এই আসনগুলো এক একটা।
হ্যাঁ, এরকম আসন সংখ্যা হচ্ছে দু হাজার।
আচ্ছা আচ্ছা,
দু হাজারটা লোক একসাথে বসে নামাজ পড়তেন। তবে নামাজ পড়ার আগে তারা কি ব্যবহার করতেন, উপরের দিকে তাকিয়ে দেখুন, মাথার উপরে মানে পাথরের গায়ে বালা ঝুলছে।
হ্যাঁ হ্যাঁ,
যখন তাদের নামাজ পড়ার সময় হতো তার আগে সামিয়ানা বা ত্রিপলটা নিয়ে যেতেন, যাতে নামাজ পড়ার সময় তাদের গায়ে। এই দেখুন বাংলা বিহার উড়িষ্যার ফার্স্ট নবাব মুর্শিদ কুলি খাঁ যান। হ্যাঁ, যখন মুর্শিদ কুলি খাঁ মারা যান তার পরবর্তী নবাবরা এই মন্দিরটাকে কোনো ঠিকঠাক করেনি, কিছুটা অংশ ভেঙে গেছে, সেটাকে ঠিকঠাক করে এটা ঠিকঠাক করেছেন। এখানকার যত হিন্দু লোক আছে তারা একটা সমিতি গঠন করে তারা এই মন্দিরটা ঠিকঠাক করে এর মধ্যে এখন পুজো অর্চনা আচার অনুষ্ঠান সমস্ত কিছু করেন।
ও
এটা একটা শিবের মন্দির। এখন ভিতরে টাইলস লাগানো আছে।
কি অবস্থা হাজারদুয়ারির ভেতরে, গেটটার অবস্থা মাথা খারাপ।
মানে ইয়ে দক্ষিণেশ্বরের মন্দিরের মতো দেখার গেট, বেরোনোর গেট কি এইটাই?
এটাই ঢুকছে সব, হ্যাঁ ঢুকছে।
আমাদের হোটেল এখানে গাড়ি ঘোড়া ছিলাম, খরচ প্রথম নিয়ে আসলাম গঙ্গার ধারে প্রথম।
না, আমি বেরোনোর গেট একটা আরো আছে তাই বলছি।
এই অবস্থা।
হ্যাঁ যাই না না, তারপর চিড়িয়াখানা
চিড়িয়াখানা তিরিশ তারিখে এক লক্ষ ছাড়িয়ে গেছে।
এই ছবিটা তোলো,
তিরিশ তারিখে এক লাখ লোক ছাড়িয়ে গেছে।
এটা ভিডিও করে না, কি সুন্দর দেখছো।
তিরিশ তারিখে, তিরিশ তারিখ
সোমবারে। আর আজকে তো ছিল, আজকে এ পাবে না।
আজকে কত আছে তার ঠিক নেই।
হ্যাঁ কোন দাদা বলবে?
হ্যাঁ হ্যাঁ বল, ডাক ডাক।
টিকিট বা যাবো না আমরা, আমি এখানে যাবো না।
টিকিট আছে?
হ্যাঁ বলছে এই যা কাটছে ওখানে টিকিট।